আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি স্পোর্টস পাওয়ার। আর এই জার্নি স্পোর্টস পাওয়ার গাড়িটা অতুলনীয়, অসাধারণ, কারণ এই গাড়িটার মধ্যে পাচ্ছেন আপনি চতুর্দিকে বাম্পারাইজ করা, যার কারণে বডিটা থাকবে সুরক্ষিত। কোনো প্রকার রিক্সা বা অন্যান্য গাড়ি, যানবাহন বা কোনো কিছু এসে আপনাকে স্ক্র্যাচ ফেলতে পারবে না খুব সহজেই। এছাড়া গাড়িটা যদি কোনোদিন আল্লাহ না করুন পড়েও যান, গাড়িটা ভাঙবে না, চড়বে না, কারণ এই যে বাম্পারটা আপনাকে সুরক্ষা দিবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে পিছনের যিনি বসবেন তিনি কিন্তু সুন্দরভাবে এই ফুটরেস্টে পা রাখতে পারবেন। যদিও আমরা স্টিল মাঠগার্ড ইউজ করেছি, এই মাঠগার্ডে দাঁড়িয়ে গেলেও কোনো ভয় নাই, তারপরেও আমরা এটার মধ্যে ফুটরেস্ট ব্যবহার করেছি। এছাড়া একটি বক্স পাচ্ছেন এই গাড়িতে, এই তিন চাকার গাড়িটার মধ্যে বক্স পাচ্ছেন। বক্সের মধ্যে আপনি অনায়াসে বাচ্চাদের বই খাতা বা বাজার অনেক কিছু নিয়ে গাড়িটা চালাতে পারবেন। সেই সাথে যিনি সামনে ড্রাইভ করবেন তার ফুটরেস্টে অনেক লাইং স্পেস পাচ্ছেন। এখানে বাজারের ব্যাগ, চালের বস্তা অনেক কিছু রেখে গাড়ি চালাতে পারবেন। আমাদের এই গাড়িটার মধ্যে আমরা দুইটা চাবি এবং দুইটা রিমোট আপনাকে দিচ্ছি। এই রিমোটগুলোর কাজ হচ্ছে গাড়িটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, গাড়ির স্টার্ট অন অফও করতে পারবেন। দেখি তো ভিউয়ার্স, আমি গাড়িটাকে স্টার্ট করলাম। আমাদের মাল্টি ফাংশনাল ডিসপ্লেটাকে আপনি দেখতে পাচ্ছেন। বর্তমানে গাড়িটা পার্কিং মোডে রয়েছে বিধায় পি উঠে আছে। আমি পার্কিং সুইচ পুশ করার সাথে সাথে ড্রাইভ মোডে চলে আসলো। এবার এইখানে যে বড় জিরো জিরো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কত কিলোমিটার স্পিডে চালাচ্ছি তা উঠবে। আমাদের এটার স্পিড পাবেন আপনি, এই গাড়িটার স্পিড পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে এবং মাইলেজও পাবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। ভিউয়ার্স, আমাদের এই গাড়ির ব্যাটারিতে কতটুকু চার্জ থাকবে এখানে চার্জ শো করবে। ইন্ডিকেটর বা হেডলাইট দিলে হেডলাইট শো করবে, ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর শো করবে। মোট কথা, আপনি একই জায়গায় বসে গাড়ির সকল তথ্য এই ডিসপ্লেতে শো করতে পারছেন। গাড়িটার মধ্যে ওয়ান টু থ্রি তিনটি গিয়ার মোড রয়েছে স্পিড কন্ট্রোল করার জন্য, রিভার্স মোড রয়েছে ব্যাকে যাওয়ার জন্য। আর এটা একটা ব্লাইন্ড সুইচ, এটা হর্ন সুইচ। সকল সুইচ পরিচিতির পরে আমরা আসি আপনাকে গাড়ির সাথে কি কি দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের ই বাইক জার্নি থেকে গাড়ি ক্রয় করার পরে কিন্তু হিডেন কোনো খরচ নাই, এটা ভালো করেই জানেন। আর হিডেন খরচ নাই বিধায় আপনি গাড়িটা মন মতন মনের সুখে চালাবেন, কারণ আমরা এই গাড়ি ক্রয় করলে গাড়ি পৌঁছানোর দায়িত্ব পর্যন্ত আমরা নিয়ে নিই, মানে পৌঁছিয়ে দিব, গাড়ির কোনো খরচ দিতে হয় না। এই গাড়িটি ক্রয় করতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, যেখানে কিনা ই বাইক জার্নি। তো ই বাইক জার্নিতে আসলে আপনি অনায়াসেই পঞ্চাশ থেকে ষাটটি ধরনের গাড়ি থেকে মনের মতন গাড়িটাকে বেছে নিতে পারবেন।
এছাড়া ভিউয়ার্স, ঘরে বসে অর্ডার করতে চাইলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে বলতে হবে জার্নি স্পোর্টস পাওয়ার গাড়িটা সম্পর্কে জানতে চাই, তখন আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটা কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, সরাসরি আসার তো লোকেশন বলেই দিলাম। তাছাড়া আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তিন চাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দুই চাকা। কালার পাচ্ছেন ব্ল্যাক এন্ড অরেঞ্জ এবং ব্ল্যাক এন্ড ব্লু, দুইটা কালার। তো ভিউয়ার্স, আমাদের গাড়িগুলো কেমন লাগলো জানাবেন। সেই সাথে এখন জানিয়ে দেবো গাড়িটার চাকার size, brake system, battery power সবকিছু। আমাদের এটার চাকার সাইজ হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন সামনে, পিছনের চাকায় ড্রাম পাবেন। এবং পিছনের চাকাটার মধ্যে আমরা ব্রাশলেস মোটর ব্যবহার করেছি, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। পিছন থেকে দেখলে আপনি কোনো গাড়ির ইঞ্জিন বা মোটর খুঁজেই পাবেন না, এত অত্যাধুনিক করা হয়েছে গাড়িটাকে। এই যে দেখেন, কোনো মোটর নাই, ব্রেক সিস্টেমটা ড্রাম ব্রেক পিছনে। সেই সাথে আমরা এই গাড়িতে এই যে বক্স, এখানে আপনি চার্জার রেখে দিয়েছি, আমরা বাইক কভার হেলমেটও দিয়ে দিব, চার্জার ফ্রি পাচ্ছেন। এখানে রাখতে পারবেন, এখানে মালামাল রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন। কত সুবিধা চাই, কত মাল আপনি বহন করবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।